বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে, বিনাশকালে বুদ্ধিনাশ। এই প্রবাদই কি সত্যি হয়ে দাঁড়াচ্ছে বাংলার শাসক দলের ক্ষেত্রে? না হলে বিরোধী দলের ফ্লেক্স ফেস্টুন লাগানোর সময় শাসক দলের আক্রমণের কারণ কি? শুধুই কি হামলা? মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো বিজেপির দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলার কসবা মণ্ডল সভাপতি সরস্বতী সরকারের। বেধড়ক মারধর করা হলো একাধিক বিজেপি কর্মীকেও। দক্ষিণ কলকাতা বরাবরই মমতা অভিষেকের গড় বলেই খ্যাত। এমনকি এই দক্ষিণ কলকাতাতেই বাস শাসক দলের একাধিক নেতামন্ত্রীর, আর সেখানেই এমন ঘটনার সম্মুখীন হতে হচ্ছে বিরোধীদের। আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি চলতি নির্বাচনে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে শাসক দল? বাজতে শুরু করেছে শেষের বাদ্যি? তাই কি বিনাশকালে বুদ্ধিনাশ শাসক দলের? অন্তত বিরোধীরা দাবি করছে তেমনটাই। সূত্রের খবর, শনিবার দক্ষিণ কলকাতার চৌবাগা সংলগ্ন এলাকায় বিজেপির পতাকা ব্যানার ফেস্টুন লাগানোর সময় কুড়ি থেকে পঁচিশ জন ব্যক্তি এসে অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ, যারা শাসক দলের অনুগামী বলেই পরিচিত। কিন্তু প্রশ্ন উঠছে, কেনই বা বারংবার এইভাবে বিরোধীদের ওপর হামলা চালাচ্ছে শাসক দল? বলা হয় বিরোধীরাই সমৃদ্ধ করে গণতন্ত্রকে। সেখানে বাংলার বুকে নির্বাচনের আবহে দাঁড়িয়ে অহরহ ঘটছে বিরোধীদের আক্রমণের ঘটনা। অতীতে একসময় রাজ্যের বিরোধী দলের প্রধান মুখ ছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী। সে জায়গায় দাঁড়িয়ে নিশ্চয়ই ভুলে যাওয়ার কথা নয় তার উপর হওয়া আক্রমণের কথা। তারপরেও নিজের জমানায় কিভাবে নির্বিকারে নিজের দলকেই প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছেন মুখ্যমন্ত্রী। যদিও যে লঙ্কায় যায় সেই রাবণ, তা অজানা নয় রাজ্যবাসীর। মাননীয়ার নির্বিকার মনোভাব সেই প্রবাদেই যে শিলমোহর দিচ্ছে তা বলাই বাহুল্য। তাহলে কি শাসক দলের একাধিক দুর্নীতির পর্দা ফাঁস হয় ভোট বাক্সে বিরূপ প্রভাব পড়বে জেনেই জোর যার মুলুক তার পন্থা বেছে নিতে হচ্ছে রাজ্যের শাসক দলকে? আত্মবিশ্বাস কি সত্যিই তাহলে তলানিতে ঠেকেছে শাসক দলের? নির্বাচনের আবহে কমিশনের আঁটোসাঁটো নিরাপত্তাতেও কাজ হচ্ছে না বাংলায়। অতীতের মতো এবারেও নির্বাচনের আবহে ঝরছে রক্ত। শাসক দল বারংবার বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে দ্বারস্থ হয়েছেন কমিশনের। কিন্তু বাংলা জুড়ে শাসক দলের এই সন্ত্রাসের দায়ভার তাহলে কার? সন্দেশখালী থেকে ভূপতিনগর, এসএসসি নিয়োগ দুর্নীতি থেকে রেশন বন্টন দুর্নীতি, কয়লা গরু পাচার থেকে সবুজ সাথীর সাইকেল পাচার, এই এত দুর্নীতি, এত অপরাধের দায়ভার তাহলে কার? গায়ের জোরেই কি তাহলে ভোট বাক্স ভরাতে চাইছে তৃণমূল? প্রশ্ন তুলছে বাংলার ওয়াকিবহাল মহল। Calcutta news.